বেলুনের উপর চড়ে দৌড়, দাদা ফেস্টিভ্যালে হাসির ঝড় বইছে। শুনেছেন কখনো এমন প্রতিযোগিতা? দক্ষিণ কোরিয়ায় শুরু হয়েছে এশিয়ার দাদা ফেস্টিভ্যাল, আর এখানে যা হচ্ছে সেটা আপনি আগে কখনোই দেখেননি। চোখের সামনে বিশাল এক পলিথিনের প্যাড, আর ভেতরে শত শত বেলুন। বিষয়টা হাস্যকর হলেও বাংলাদেশের জন্য কিন্তু এটা হচ্ছে অজানা এক খেলা। এমন খেলা হয়তো বাংলাদেশে কখনো ভাবেইনি কেউ। সব টিমই বেলুন ফুলিয়ে নিজেদের বেলুনের প্যাড তৈরি করেছে। কে কার চেয়ে বড় বানাতে পারে সেটাই এখন প্রতিযোগিতা। Team blue, team red, team green এবং টিম অরেঞ্জ। চার টিমের বেলুনই কিন্তু ভালোই ফোলানো হয়েছে, মানে প্যাড তৈরি করা হয়েছে সুন্দরভাবে। চোখ ধাঁধানো বেলুনের খেলা। বেলুন প্রতিযোগিতায় কে জিতবে আজকে দেখা যাক। এই দাদা ফেস্টিভ্যালে না আসলে এমন আনকমন খেলা হয়তো কখনোই দেখাই হতো না। তাহলে চলুন আজকে দেখি কোন টিম জিতে, রেড, ব্লু, গ্রিন নাকি অরেঞ্জ। বেলুনগুলো প্যাডে ভরে ভালো করে বেঁধে নিচ্ছে যাতে এই প্যাডগুলো না ফাটে বা বেলুনগুলো না বের হয়। অবশেষে অপেক্ষার পালা শেষ হয়েছে। শেষ হয়েছে বেলুন ফুলানোর প্রতিযোগিতা। কিন্তু এটা কি? এই বেলুনের প্যাডে চড়েই পুরো টিমকে দৌড় দিতে হবে এই ইনডোর মাঠে। চার দল, এক মঞ্চ, এক মিশন, বেলুনে ভেসে জেতার লড়াই। নিয়ম খুব সোজা, চারটি টিম, চারটা পলিথিন বেলুন প্যাড, আর টার্গেট লাইনে পৌঁছাতে হবে দৌড়ে, কিন্তু বেলুন না ফাটিয়ে। যে টিম আগে পৌঁছাবে তারাই চ্যাম্পিয়ন। 1, 2, 3, শুরু হয়ে গেল বেলুনের দৌড়। দেখা যাচ্ছে কে জিতবে, টিম ব্লু নাকি টিম গ্রিন নাকি টিম রেড নাকি টিম অরেঞ্জ। টিম ব্লু কিছুটা পেছনে পড়ে গিয়েছে, আর এদিকে কি মামা, টিম গ্রিনের তো বেলুনই পেছন দিয়ে বের হয়ে গিয়েছে। এদিকে টিম রেড কিন্তু সজোরে দৌড় মেরেছে। টিম রেডের গতির কাছে বাকি সবাই পানি পানি হয়ে গিয়েছে। আর ডানের শেষ দিকে টিম অরেঞ্জও কিন্তু দ্বিতীয় অবস্থানে পৌঁছে গিয়েছে টিম রেডের পরে। তৃতীয় অবস্থানে রয়েছে টিম ব্লু, মানে আমাদের টিম। আর চতুর্থ হয়েছে সেই বেলুন বের হয়ে যাওয়া টিম গ্রিন। যাই হোক, খেলা কিন্তু জিতেছে টিম রেড এবং তাদের জন্য শুভকামনা। পৃথিবীতে এমন অদ্ভুত অদ্ভুত খেলা আছে, দক্ষিণ কোরিয়াতে না আসলে আমরা হয়তো জানতামই না। আপনারাও যদি এমন অদ্ভুত অদ্ভুত খেলা দেখতে চান তাহলে চলে আসুন দক্ষিণ কোরিয়ায়। এটা কেবল শুধু খেলা নয়, এটা আনন্দ, এটা উৎসব, এটা এশিয়ার স্টাইল।
এমন পাগলামিতে ভরা খেলাধুলায় অংশগ্রহণ করতে চাইলে দক্ষিণ কোরিয়ার দাদা ফেস্টিভ্যাল কখনোই মিস করা যাবে না। এমন আরও বেলুন ফাটানো খেলা দেখতে আমাদের BANGLADESH SQUAD-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।